আমি জানি না তোমার আমার দূরত্ব কতটুকু, শুধু জানি সময়ের দূরত্ব আমাদের সীমানা নয়। আমাদের মাঝে দূরত্ব যতই হোক না কেন, আমার মনের খুব কাছে তুমি, আমার একাকী মুহূর্তের একমাত্র সঙ্গী তুমি। আমার মনের গোপন কথা তোমার সাথেই হয় বলা। তোমার অনুপস্থিতি বুঝিয়ে দেয় তুমি কতটা হৃদয়ের গভীরে। তোমাকে স্পর্শ করতে চাইলে আমি ছুঁয়ে দিতে পারি তোমার উষ্ণ ঠোঁট বা ভেজা চোখের পাতা। আমি চোখ বন্ধ করে তোমাকে স্পষ্ট দেখতে পাই, তোমাকে অনুভব করতে পারি স্মৃতির শহরে ডুব দিয়ে। কত বসন্ত চলে গেল নিঃসঙ্গতায়, কত শরতের নীল আকাশ ঢেকে গেল অভিমানে। তোমার প্রতীক্ষার প্রহর আজও শেষ হলো না এই জীবনে। সময়ের দূরত্ব আমাদের বিচ্ছেদ ঘটাতে পারেনি, পারেনি আমাদের মধ্যে দেয়াল তুলে দিতে। আমি জানি না তোমার আমার দূরত্ব কতটুকু, শুধু জানি সময়ের দূরত্ব আমাদের সীমানা নয়। আমাদের মাঝে দূরত্ব যতই হোক না কেন, আমার মনের খুব কাছে তুমি, আমার একাকী মুহূর্তের একমাত্র সঙ্গী তুমি। আমার মনের গোপন কথা তোমার সাথেই হয় বলা। তোমার অনুপস্থিতি বুঝিয়ে দেয় তুমি কতটা হৃদয়ের গভীরে। তোমাকে স্পর্শ করতে চাইলে আমি ছুঁয়ে দিতে পারি তোমার উষ্ণ ঠোঁট বা ভেজা চোখের পাতা। আমি চোখ বন্ধ করে তোমাকে স্পষ্ট দেখতে পাই, তোমাকে অনুভব করতে পারি স্মৃতির শহরে ডুব দিয়ে। কত বসন্ত চলে গেল নিঃসঙ্গতায়, কত শরতের নীল আকাশ ঢেকে গেল অভিমানে। তোমার প্রতীক্ষার প্রহর আজও শেষ হলো না এই জীবনে। সময়ের দূরত্ব আমাদের বিচ্ছেদ ঘটাতে পারেনি, পারেনি আমাদের মধ্যে দেয়াল তুলে দিতে।